হে বন্ধুরা, চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করতে। তো দিনটা হচ্ছে রবিবার, জন্মাষ্টমীর আগের দিন। তো সকাল সকাল রবিবার বলে কথা, মনটা একটু লুচি লুচি করছিলো, ভীষণ লুচি খেতে ইচ্ছে করছিলো, তাই নিজে নিজেই চলে আসলাম রান্নাঘরে। নিজে নিজে ময়দা মাখলাম প্রথমবার, নিজে নিজেই বেললাম। লুচিগুলো কিন্তু বেশ দেখুন ভালোই ফুলেছে। আর এদিকে কিন্তু আমি তরকারিটা একা একা করে ফেলেছি, মাখা মাখা করে কালো জিরে যেটা হয়। আর এরপরে মাকে দিয়ে দিয়েছি। চলুন মা কি রিভিউ দেয় সেটা কিন্তু একটু স্পিডে হবে, একটুখানি মন দিয়ে শুনবেন। হ্যাঁ,
এই শাশুড়ি মা, thank you, my pleasure. খেয়ে দেখি কেমন হয়েছে। নরম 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 হয়েছে। আমার শাশুড়ি মা ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো তারপরে অমিতকেও তো খেতে দিয়ে দিলাম। ও সকালবেলা একটু দোকানে গেছিলো, দোকান থেকে আসলে এসে খেতে দিলাম।
অধিদেবতাকে খেতে দিলাম খাও খাও।
তারপরে দেখুন সন্ধ্যাবেলা আমি কি সুন্দর রেডি হয়ে গেছি, চুলটাকে নিয়ে কত নাড়াচ্ছি, কত মনের সুখ। বিরিয়ানি করেছি যে অনেক দিন পর। তো যেহেতু জন্মাষ্টমী গোপসোনার জন্য তো জামা কিনতেই হবে, তো চলে গেছিলাম হাই স্ট্রিটে গোপসোনার জন্য জামা কিনতে। কত ভিড় হাই স্ট্রিটের, প্রচণ্ড ভিড়। আর চম্পাকলির চোখটা একটু ভালো করে লক্ষ্য করুন, ওর মা ওকে মেরেছে। আপনাদের সকল মাকে বলছি যে বাচ্চাকে এমন কোনোভাবে মারবেন না যাতে কিন্তু ওদের ইন্টারনাল কোনো ক্ষতি হয়। এর থেকেও চোখটা দেখেছেন তো কেমন চোখটা লাল হয়ে গেছে, এর থেকে কিন্তু ওর কোনো ক্ষতিও হতে পারে। চোখটা রক্তটা জমাট কতটা বেড়ে গেছে। এমনভাবে একদম কোনো দিনই কোনো বাচ্চাকে কিন্তু মারবেন না যাতে তার কিন্তু কোনো ক্ষতি হয়। এমন জায়গায় মারুন যাতে তার মারও হবে, তাকে বকা হবে, শাসন করাও হবে। এরকম সেন্সিটিভ জায়গায় একদম কিন্তু বাচ্চাদেরকে মারবেন না। এই একটাই বার্তা দিলাম। বাচ্চাদের তো একটা মারার লিমিট থাকে, তো এইভাবে একদম মারবেন না। আজকের ভিডিওটা এখানেই, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।